নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। bachhai kora golpo gatha by Sangita audio book চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব একটি অলৌকিক গল্প, শ্রী achinta kumar sengupta-এর লেখা রক্তের ফোঁটা। আশা করি গল্পটি ভালো লাগবে। গল্প ও গল্প পাঠ সম্পর্কে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। আজ আপনাদের শোনাব শ্রী achinta kumar sengupta-এর লেখা একটি অলৌকিক গল্প, রক্তের ফোঁটা। সিঁড়ি দিয়ে নামতে নামতে হঠাৎ পা হড়কে পড়ে যাচ্ছিল অনিমেষ। মুহূর্তে রেলিংটা ধরে ফেলে সামলালো নিজেকে, নিজের দিকে তাকালো। কই, কিছুই পড়ে টড়ে নেই তো? কলার খোসা, আমের চোকলা, নারকেলের ছোবড়া, কিছু নেই তো? জলও তো নেই এক ফোঁটা। শুকনো খটখটে সিঁড়ি, জুতোর তলাটাও দেখলো একবার, সেখানেও কিছু লেগে নেই। মনে মনে হাসল অনিমেষ। খুব তাড়াতাড়ি করছিল বলেই হয়তো পা বেচাল হয়ে পড়ছিল, ছন্দ রাখতে পারেনি ঠিক মতো। চক্ষের পলকে কি দুর্ঘটনাই না হতে পারত, ভাঙতে পারত হাড়গোড়, মাথা, মেরুদণ্ড। এতক্ষণে তাহলে রেল স্টেশনের পথে না হয়ে হাসপাতালের পথে, ট্যাক্সিতে না হয়ে অ্যাম্বুলেন্সে। সত্যি এক চুলের ফারাক, একটা সুতোর এদিক ওদিক। এত তাড়াহুড়োর কোনো মানে হয় না। অনিমেষের এখন বয়স হয়েছে, তার ধীর স্থির হওয়া উচিত। কিন্তু কি আশ্চর্য, ঠিক সময়ে সমর্থ হাতে রেলিংটা ধরে ফেলতে পারল। ঠিক অত দূরে রেলিং, পড়বার সময় হাতের হিসেব থাকলো কি করে? মনে হলো কে যেন হাতের কাছে রেলিংটা এগিয়ে এনে দিয়েছে। কিছু বলেনি, তবু ট্যাক্সিটাও ছুটেছে প্রাণপণ, যেন ড্রাইভারেরও ভীষণ তাড়া। কিন্তু বেগে ছুটলেই আগে পৌঁছানো যায় না সব সময়। মনে হচ্ছিল ট্যাক্সিটাই অ্যাক্সিডেন্ট করে বসবে, হয় কাউকে চাপা দেবে, নয়তো হুমড়ি খেয়ে পড়বে কোনো গাড়ির উপর, নয়তো কোনো মুখোমুখি সংঘর্ষ। অত শত না হয় নির্ঘাত জ্যাম হবে রাস্তায়, ট্যাক্সিটা পৌঁছুতে পারবে না, ট্রেন ছেড়ে দেবে। যেন এত সুখ সহ্য করবার নয়, ভাগ্য ঠিক বাদ সাধবে, বাগড়া দেবে। না, হন্তদন্ত ট্যাক্সি শেষ পর্যন্ত এসে পৌঁছেছে, ট্রেনটা ছাড়েনি। কামরার খোলা দরজার ওপর অনিতা দাঁড়িয়ে।
বাবা, আসতে পারলে? অনিতা খুশিতে ঝলমল করে উঠল। কত বাধা, কত বিপদ। বাহ, আর বাধা বিপদ কোথায়, সব তো খোলসা হয়ে গিয়েছে। অনিতা নির্মুক্ত মনে হাসল। এখন তো ফাঁকা মাঠ, যাকে বলে লাইন ক্লিয়ার। অনিমেষও হাসল স্বচ্ছন্দে। হঠাৎ ইঞ্জিনটা হুইসেল দিয়ে উঠল। অনিমেষ বুঝি উঠতে যাচ্ছিল। অনিতা ব্যস্ত সমস্ত হয়ে বললে, আর উঠে কি হবে? না, ওটা অন্য প্ল্যাটফর্মের ইঞ্জিন। যা ভয় পাইয়ে দিয়েছিল, বললে অনিমেষ। তোমার সবটাতেই ভয়, একটু বা ব্যঙ্গ মেশালো অনিতা। না, ভয় আর কোথায়, কামড়াতে উঠল অনিমেষ। ঘড়ির দিকে তাকিয়ে দেখল সামান্য কয়েক মিনিট বাকি আছে। বললে, কিছুক্ষণ বাকি। কিন্তু কতক্ষণ? ধরো এক বছর। কথাটাকে অন্য অর্থে নিয়ে গেল অনিমেষ। না না, অতদিন কেন? এ কি আমরা ডিভোর্সের পর বিয়ে করতে যাচ্ছি যে এক বছর অপেক্ষা করতে হবে? না, তার নয়, তবে। অনিমেষ আমতা আমতা করতে লাগলো। আর তবে টবে নয়, অনিতা অসহিষ্ণু হয়ে বললে, শ্রাদ্ধ শান্তি হয়ে গিয়েছে, এখন আর তোমার দ্বিধা কোথায়? তবু লোকে বলে এক বছর অপেক্ষা করা ভালো। ছাই বলে, কেউ বলে না। আমি কত বছর অপেক্ষা করে আছি বলো তো? কণ্ঠস্বরে অভিমান আনল অনিতা। আর আমি দেরি করতে প্রস্তুত নই। কিন্তু চলেছ তো কলকাতার বাইরে। কি করব, হঠাৎ বদলি করে দিল। তাতে কি হয়েছে, তুমি দিনক্ষণ ঠিক করে চিঠি লিখলেই আমি ঝপ করে চলে আসব। লঘু ভার হাসল অনিতা। বিয়ে করতে আর হাঙ্গাম কি? শুনছি আমাকেও নাকি বাইরে ঠেলে দেবে, অনিমেষ বলল। দিক না, তাহলে মফস্বলে যাব, আর যদি না দেয় কলকাতায় থাকো, চলে আসবো এখানে। মোট কথা, চোখে তীক্ষ্ণ আকুতি নিয়ে তাকালো অনিতা। শুভস্য শীঘ্রম। লোকে কি বলবে? লোকের কথা ছেড়ে দাও। লোকে বলবে বউ মারা যাবার এক মাস পরেই বিয়ে করলো। এক বছর পরে করলেও বলবে। একটু বা তপ্ত হলো অনিতা। লোকের হাতে সৃষ্টি স্থিতি প্রলয়ের ভার নেই, লোকে কি জানে আমার তপস্যার কথা?
তপস্যা? হ্যাঁ, প্রতীক্ষা আর প্রার্থনাই তপস্যা। অনিতা ঘড়ির দিকে তাকালো। তোমার বিয়ের প্রায় দু বছর পর আমাদের দেখা। তুমি আমাকে বললে তুমি আমার পরম হয়ে এলো তো প্রথম হয়ে এলে না কেন? সেই থেকেই প্রার্থনা করছি, প্রতীক্ষা করে আছি, কবে সে চরম দিন আসবে, কবে পথ পরিষ্কার হবে। তিন বছরের পর সেই সুযোগ আজ এলো। এই তিন বছর সমানে আকাঙ্ক্ষা করে এসেছি আমাদের স্বাধীনতা। অর্থাৎ গত তিন বছর ধরেই অনিতা সুরভির মৃত্যু কামনা করে এসেছে। বুকের মধ্যে একটা ঘা মারার শব্দ শুনল অনিমেষ। সে শব্দ কি তারও আকাঙ্ক্ষার প্রতিধ্বনি? না, তা কি করে হয়? সুরভি বেঁচে ছিল বলেই তো অনিতার প্রতি তার আকর্ষণ এত জ্বলন্ত ছিল, জীবন্ত ছিল। সুরভি আজ বেঁচে নেই, তাই কি অনিতাও আজ স্তিমিত, নিষ্প্রভ? এ কি, ট্রেন ছাড়ছে না কেন? সময় কখন হয়ে গেছে, কিন্তু ছাড়বার নাম নেই। ছাড়বার ঘন্টা পড়লেই তো অনিমেষ নেমে যেতে পারে, রুমাল নেড়ে দিতে পারে বিদায়। কি একটা গোলমালে ট্রেনটা থেমে আছে, ছাড়ছে না। দীর্ঘতর হচ্ছে এই নিষ্ফল সান্নিধ্য। সব ট্রেনই ছাড়ে, ছেড়ে যায়। শেষ পর্যন্ত অনিতারটাও ছাড়ল। নামতে গিয়ে অনিমেষ আবার পড়ল নাকি পা হড়কে? না, সে অত অপগণ্ড নয়। তার পায়ের নিচে মোলায়েম প্ল্যাটফর্ম কে ঠিক পৌঁছে দিয়েছে। মফস্বলে বদলি হয়ে এসেছে অনিমেষ। ভালোই হয়েছে, বদল হয়েছে পরিবেশের। মেঝেতে পায়ে পায়ে আলতার দাগ ফেলা নেই, নেই আর স্মৃতির রক্তাক্ত কণ্টক। ছোট ছাদওয়ালা বাড়ি, উপরে দুখানা মোটে ঘর, একটা ছোবার আর একটা বসবার, নিচে বাবুর্চি চাকর। এর চেয়ে আরো ছোট হলে চলে কি করে? তবু অনিমেষের যেন কিরকম ফাঁকা ফাঁকা লাগে। এদিক ওদিক প্রতিবেশীদের বাড়িঘরগুলি কেমন দূর দূর মনে হয়। মনে হয় বাড়িটাকে ঘিরে যেন অনেক গাছপালা, অনেক হাওয়া, অনেক অন্ধকার। গাড়ি ঘোড়ার আওয়াজ অনেক পরপর শোনা যায়। ফিরিওয়ালারা এদিকে কম আসে, অথচ নদী কত দূরে। মধ্যরাত্রে একটু হাওয়া উঠলেই শোনা যায় গোঙানি। কাজে কর্মে লোকজন আসে, কিন্তু তাদেরও আসার মানেই হচ্ছে চলে যাওয়া। সমস্ত ভিতর বার আশপাশ একটা শূন্যতার শ্বাস দিয়ে ভরা। না, আসুক অনিতা, ঘরদোর ভরে তুলুক। আশ্চর্য, সেই রকমই চিঠি লিখেছে অনিতা। এই মফস্বল শহরেই সে একটা উচ্চতর চাকরির জন্য আবেদন করেছে। কদিন পরেই ইন্টারভিউ। হ্যাঁ, কোথায় আর উঠবে, অনিমেষেরই অতিথি হবে অনিতা।
চিঠি লিখে বারণ করল অনিমেষ, তুমি এসো, থাকো, চাকরি করো, কিন্তু আমার বাড়িতে উঠো না, অন্তত এখন নয়, একেবারে আজকেই নয়। জানোই তো আমার বাড়িতে মেয়ে ছেলে কেউ নেই, তোমার অসুবিধে হবে। তাছাড়া আমি দুর্বার একা, আগে অধিষ্ঠিত হও, পরে প্রতিষ্ঠিত হবে। পাল্টা জবাব দিল অনিতা প্রায় তিরস্কারের ভঙ্গিতে। লিখলে, আমি একজন সম্ভ্রান্ত পদস্থ শিক্ষিকা, একটা চাকরির সম্পর্কে তোমার কাছে একদিনের সাময়িক আশ্রয় চাইছি, অন্য কোনো উদ্দেশ্য নয়। আর নিজেকে অত দুর্বার বলে স্পর্ধা করো না, ভাববে আমার প্রতিরোধ দুঃসাধ্য, অন্তত যতক্ষণ আমি সম্ভ্রান্ত পদস্থ শিক্ষিকা। না, তুমি এসো, ঝগড়াঝাটির কি দরকার? তুমি এলে কত গল্প করা যাবে, কত হাসা যাবে মন খুলে, স্তব্ধতাকেও কত মনে হবে রমণীয়। আজ সন্ধ্যের ট্রেনে আসবে অনিতা, শুধু রাতটুকু থাকবে। কাল সকালে ইন্টারভিউ দিয়েই দুপুরের ট্রেনে ফিরে যাবে নিজের জায়গায়। সকাল থেকেই মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি, দুপুরে ঘনঘোর করে বর্ষা নেমেছে। সন্ধ্যের দিকে তোরটা কমলেও হাওয়াটা পড়েনি, চলেছে জোলো হাওয়ার ঝাপটা। স্টেশনে এসে অনিমেষ শুনল গাড়ি তিন ঘন্টার উপর লেট। ভীষণ দমে গেল শুনে। বাইরে দুর্যোগ থাকলেও অন্তরে বুঝি একটা আগুনের ভাণ্ড ছিল, সেটা নিভে গেল ধুইয়ে ধুইয়ে। রাস্তায় জনমানব নেই, দোকানপাট বন্ধ, শুধু একলা এক পথহারা হাওয়া এলোমেলো ঘুরে বেড়াচ্ছে। সাইকেল রিক্সা করে বাড়ি ফিরল অনিমেষ। সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখল, এ কি, তার শোবার ঘরে আলো জ্বলছে, দরজা তালা বন্ধ। হাওয়ার দাপটে দরজার পাল্লা দুটো ফাঁক হয়েছে, তারই মধ্য দিয়ে দেখা যাচ্ছে আলো। তবে কি ঘর বন্ধ করে বেরুবার আগে ভুলে সুইচটা অন করে রেখেছিল? তাই হবে, নইলে আলো জ্বলে কি করে? পথে আসতে দেখছিল স্টেশনেও তাই, ঝড়ের উৎপাতে সারা শহরের কারেন্ট অফ হয়ে গিয়েছিল। কে জানে কারেন্ট হয়তো ফিরে এসেছে এতক্ষণে। বারান্দার সুইচটা টিপল, আলো জ্বলল না। হয়তো বারান্দার বাল্বটা ফিউজ হয়ে গিয়েছে। দরজার তালা খুলে ঘরে ঢুকতেই ঘরে আর আলো নেই। মুখস্থ জায়গায় হাত রেখে সুইচ পেল অনিমেষ, সুইচ টিপল, আলো জ্বলল না। না, আসেনি কারেন্ট, কিংবা এসে এখন আবার অফ হয়েছে। হাতের টর্চ টিপল অনিমেষ। মনে হলো ঘরের মধ্যে অন্ধকার যেন নড়ছে চড়ছে, ঘোরাঘুরি করছে। অন্ধকার কোথায়? একটা লোক। কে?
ভয়ার্ত চিৎকার করে উঠল অনিমেষ। দরজা খোলা পেয়ে লোকটা পালিয়ে গেল বুঝি? অনিমেষ প্রবল শক্তিতে দরজা বন্ধ করল। প্রায়ই কারেন্ট হয় বলে ক্যান্ডেল আর দেশলাই হাতের কাছে মজুত রাখে, তাই জ্বালালো এখন। হোক মৃদু, একটা স্থির অবিচ্ছিন্ন আলো দরকার। কই, লোকটি যায়নি তো? খাটের বাজু ধরে চুপ করে দাঁড়িয়ে আছে। এ কে? একটা বোবা আতঙ্ক অনিমেষের গলা টিপে ধরল। এ যে সুরভি! পরনে কস্তাপার শাড়ি, সিঁথিতে ডগডগে সিঁদুর, খালি পায়ে টুকটুকে আলতা, ঠোঁট দুখানি চুনে খয়েরে রঙিন করা। সুরভি ডান হাতের তর্জনী তার ঠোঁটের উপর রাখল, যেন ইঙ্গিত করল অনিমেষ যেন না চেঁচায়, না কথা বলে। তারপর আস্তে আস্তে হেঁটে হেঁটে দেয়ালের দিকে সরে গেল সুরভি। সরে গেল যেখানে একটা ক্যালেন্ডার ঝুলছে, একটা তারিখের উপর আঙুল রাখল। দুই চোখে ক্রুদ্ধ ভর্ৎসনা পুড়ে তাকালো অনিমেষের দিকে। সেই চিহ্নিত তারিখে টর্চের আলো ফেলল অনিমেষ। দেখল আঙুলের ডগায় করে এক ফোঁটা রক্তের দাগ রেখেছে তারিখে। কোন তারিখ? এ তো আজকের তারিখ, বাংলা আঠাশে আষাঢ়, বৃহস্পতিবার। আঠাশে আষাঢ় কি? আঠাশে আষাঢ় অনিমেষ সুরভির বিয়ের দিন। একদম ভুলে গিয়েছিল। আর আর বছর সুরভি মনে করিয়ে দিত, এবারও তেমনি মনে করিয়ে দিতে এসেছে। অদূরে দাঁড়িয়ে হাসছে সুরভি। কেমন মজা, যেতে না যেতেই মুছে দিয়েছ মন থেকে, মুছে দিয়েছ দেয়াল থেকে। ঘুরে ঘুরে চারদিকের দেয়ালের দিকে তাকাতে লাগলো। আমার একটা ছবিও কোথাও রাখনি সুরভি? তাকে ব্যাকুল হাতে ধরতে গেল অনিমেষ। হা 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 করে একটা বাতাস ছুটে গেল ঘরের মধ্যে। বন্ধ দরজা জানলা ঝরঝর ঝরঝর করে উঠল। সিঁড়িতে শোনা গেল নেমে যাবার পায়ের শব্দ। শুধু যেন সুরভি একা নয়, তার সঙ্গে আছে আরও অনেকে, একসঙ্গে নেমে যাচ্ছে, কেবল নেমে যাচ্ছে, ভারী পায়ে ক্লান্ত পায়ে নেমে যাচ্ছে। ভয়ে আপাদমস্তক ঘেমে উঠল অনিমেষ। হঠাৎ আলো জ্বলে উঠল। মনে হলো এ আলো নয়, কে যেন সহসা হেসে উঠেছে খিলখিল করে। তাড়াতাড়ি অল্প স্বল্প খেয়ে শুয়ে পড়ল অনিমেষ।
টর্চ, ছাতি, ওয়াটারপ্রুফ দিয়ে চাকরকে পাঠালো স্টেশনে। যত টাকা লাগুক যেন রিক্সা ঠিক করে রাখে, যত দেরি হোক ঠিক মতো আসতে পারে যেন অনিতা। ঘড়িতে রাত বেশি হয়নি, কিন্তু মনে হচ্ছে যেন অনন্ত রাত। গাছগাছালির মধ্যে বাড়িটাকে মনে হচ্ছে যেন রুদ্ধশ্বাস কবরের স্তূপ, কেবল বাতাসের হাহা, ডালপালার কাতরতা। বিছানায় জেগে বই পড়ছে অনিমেষ। জাগ্রত সমর্থ বন্ধুর মতো আলোটা রয়েছে চোখের উপর। খাটখাট খাটখাট দরজায় কে আঙুলের শব্দ করল। নিশ্চয়ই মানুষ, অন্য কেউ হলে আলো নিভে যেত, হাওয়া উঠে দরজা জানলা কাঁপাতো, সিঁড়িতে পায়ের শব্দ হতো, নয়তো কুকুর কোথাও কাঁদত মরা কান্না। মানুষ বলেই বারান্দার আলোটাও নেভেনি। ভয়ের জন্য লজ্জা হতে লাগলো অনিমেষের। বালিশের নিচে হাত দিয়ে রিভলভারটা একবার অনুভব করল। ধীরে ধীরে খুলে দিল দরজা। এ কি, তুমি অনিতা? উফ, কি ভীষণ লেট তোমাদের গাড়ি, আর তারপর কি জঘন্য বৃষ্টি। তোমার জন্য স্টেশনে চাকর পাঠিয়েছিলাম, সে কোথায়? কই, কারোর সঙ্গে দেখা হয়নি তো, একাই চলে এলাম। ঘরের মধ্যে ঢুকে পড়ল অনিতা। তোমার মালপত্র কোথায়? সব স্টেশনে পড়ে আছে। শোনো, আমি ভীষণ ক্লান্ত, এক গ্লাস জল খাবো। টেবিলের উপর ঢাকা গ্লাসে জল ছিল, তাই ঢকঢক করে খেয়ে নিল অনিতা। বললে, শোবার জায়গা করেছো কোথায়? পাশের ঘরে। আমি যাই, শুয়ে পড়ি গে, দাঁড়াতে পারছি না। ম্লান রেখায় হাসল অনিতা। নিদারুণ ঘুম পেয়েছে। বাহ, সে কি, খাবে না? না, পথে অনেক খাওয়া দাওয়া হয়েছে। আচ্ছা আসি। পাশের ঘরে গিয়ে দ্রুত হাতে দরজায় খিল চাপালো অনিতা। তবু দরজায় মুখ রেখে বলল অনিমেষ, ঘরের আলোটা জ্বেলে রেখো, আর দেখো নতুন জায়গায় যেন ভয় পেও না, ভয় পেলে আমাকে ডেকো। অনিতার যেন আর কিছুতে ভয় নেই, তার বুঝি অনিমেষকেই ভয়। কেন কেন দুজনে আজ ঝড়ের রাতে একসঙ্গে এক ঘরে থাকবে না? থাকলে জীবন্ত লোকের সংস্পর্শে পরস্পরের আর ভয় থাকতো না। আর যে ভয়ের কথা অনিতা ভেবেছে সে যে কত অবাস্তব গায়ের উত্তাপে বুঝিয়ে দিত। তখন কত রাত কে জানে। দু ঘরের মাঝের দরজায় টুক করে একটা শব্দ হলো। সে শব্দ স্পষ্ট চিনল অনিমেষ, সে খিল খোলার শব্দ। রুদ্ধ নিঃশ্বাসে বিছানায় বসে রইল অনিমেষ। কই, অনিতা এলো না এ ঘরে?
না, অনিমেষকেই ডাকছে অনিতা। এক নির্জনতা ডাকছে এক নিঃসঙ্গতাকে, এক ভয় আরেক ভয়কে। পা টিপে টিপে অনিমেষই উঠে গেল। খোলা দরজায় ঠেলা দিয়ে ঢুকলো ও ঘরে। দেখল, আলোতে দেখল, এ কি, অনিতা কোথায়? তার বদলে খাটে পাতা বিছানায় বিলোল ভঙ্গিতে সুরভি শুয়ে আছে। অনিতা, অনিতা কোথায়? চিৎকার করে উঠল অনিমেষ। টলে পড়ে গেল মাটিতে। পরদিন সকালে হাসপাতালে অনিমেষের জ্ঞান হলো। একটু সুস্থ হলে শুনল গত রাত্রে ট্রেন অ্যাক্সিডেন্টে অনিতা মারা গেছে। আর ক্যালেন্ডারের তারিখে যে রক্তবিন্দুটা দেখেছিল সেটা আসলে লাল কালির চিহ্ন। মরবার অনেক আগেই তারিখটা দাগিয়ে রেখেছিল সুরভি। শেষ হলো আজকের গল্প। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।